নিজ গ্রামে শেষকৃত্য সম্পন্ন হল সিলেটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর Dipankar Das Dip-এর। একুশ বছর বয়সী উদীয়মান এই সূর্য তরুণ মাত্র এক মাস আগে মালয়েশিয়ায় গিয়েছিলেন উচ্চতর ডিগ্রি অর্জনের জন্য। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, Dipankar Das Dip ফিরতে হলো নিথর দেহ নিয়ে। হাজার হাজার ভক্ত, মা বাবা এবং অসংখ্য আত্মীয় স্বজনকে কাঁদিয়ে অকালেই চলে গেলেন Dipankar Das Dip। গত এগারো নভেম্বর Dipankar Das মালয়েশিয়ার একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। Dipankar Das ছিলেন আমাদের সবার প্রিয় বিনোদনপ্রেমী মানুষের আত্মার আত্মীয়। তার কন্টেন্টগুলোতে কোনো ধরনের অশ্লীলতা ছাড়াই মানুষ খুঁজে পেত এক অনবদ্য বিনোদন। Dipankar Das আমাদের মধ্যে আর কখনো ফিরে আসবে না, কিন্তু যুগ যুগ রয়ে যাবে আমাদের হৃদয়ে তার অমর কীর্তি। এত দুঃখ নিয়ে কথাগুলো বলতে হচ্ছে। আমাদের সিলেটের এক অমূল্য রত্ন ছিল Dipankar Das Dip। অনেক কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে Dipankar Das ছিলেন সবার মধ্যে আলাদা। তার কন্টেন্টগুলোতে পাওয়া যেত সমাজের বিভিন্ন দিক নিয়ে শুধুই সুস্থ ধারার বিনোদন। কে জানতো উদীয়মান এই সূর্য তরুণ সবাইকে কাঁদিয়ে এভাবেই অকালে চলে যাবে। আজ Dipankar Das-এর শেষকৃত্য অনুষ্ঠিত হয় হবিগঞ্জের বাহুবল উপজেলার পুটিজুরিতে তার নিজ গ্রামে। মা বাবা, আত্মীয় স্বজন এবং ভক্তদের ক্রন্দন দেখে হৃদয় দারুণ রক্তক্ষরণ হচ্ছে। পরপারে চিরসুখে থেকো সবার প্রিয় Dipankar Das Dip।